অনেকেই কিন্তু এইভাবে ঘষে, এটা কিন্তু সঠিক নিয়ম না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আরিফ মিষ্টি আঙ্গুর বাগানের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। তো আজকে আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে এসেছি যে কাটিং দেওয়ার তৃতীয় দিন পরে কিভাবে আপনারা হাইড্রোজেন সাইনামাইড অথবা ডরমেক্স লাগাবেন সেটাই আমি আপনাদের আজকে হাতে কলমে দেখাবো এবং এক লিটার পানিতে কতটুকুন হাইড্রোজেন সাইনামাইড আপনারা দিবেন, কয় মিলি, সেটাও আপনাদের দেখাবো। যে দেখুন, এই যে অবশ্যই আপনারা হাইড্রোজেন সাইনামাইড লাগানোর পূর্বে হাতে গ্লাভস পরে নেবেন। লিটারে কয় মিলি দিবেন, আমার কাছে এখানে আছে দশ মিলি। তো আপনারা এক লিটার পানিতে হাইড্রোজেন সাইনামাইড দিবেন হচ্ছে পারে পঞ্চাশ মিলি। কয় মিলি দিবেন? পঞ্চাশ মিলি, মনে রাখতে হবে। তাহলে একশো গ্রাম পানিতে পাঁচ মিলি। তো আমি এক লিটার পানির মাপ করে আপনাদের দেখাচ্ছি। এক লিটার পানিতে আপনারা হাইড্রোজেন সাইনামাইড দিবেন পঞ্চাশ মিলি, দশ, বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ। এক লিটার পানির জন্য কতটুকুন আপনাকে অবশ্যই মনে রাখতে হবে, পঞ্চাশ মিলি হাইড্রোজেন সাইনামাইড দিলাম। দেওয়ার পরে আপনাকে দিতে হবে সালফার। সালফার যেটা গরম শক্তি ধরা গেছে ছত্রাকনাশক, সালফার দিবেন আপনি একশো গ্রাম। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে প্রায় একশো গ্রাম মতো আছে। এক লিটার পানিতে একশো গ্রাম মতো আপনি দিয়ে দিবেন। পানির জন্য এইভাবে দেখতে পাচ্ছেন প্রায় একশো গ্রাম মতো আছে, আমি ঢেলে দিচ্ছি। সালফার সেটা গরম শক্তি ধরে, মানুষ আমেও মুকুল বাড়ানোর পূর্বে কিন্তু সালফার দেয়, সেক্ষেত্রে আমরা আঙ্গুরেও দিচ্ছি, সালফার দিলাম। এবার আপনি একটি জিনিস দিবেন, সেটা হচ্ছে এক চামচ মতো রং, বাজারে কিনতে পাওয়া যায়, সে লাল রং। এই যে দেখুন আমি দিয়ে দিচ্ছি, এক চামচই আছে এখানে লাল রং। দেওয়ার ফলে কালারটা লাল চলে আসলো। আসলে রঙের কাজ কি, তিনটারে কাজ আমি আপনাদের দেখাবো এবং জানাবো। প্রথমে এই যে রং দিলাম, দেখেন লাল হয়ে গেছে। দিয়ে এইভাবে করে একটা তেনাই, পাতলা নরম তেনাই সুতোর, এইভাবে নাড়িয়ে নেবেন। এই যে দেখুন আপনারা এইভাবে লেড়ে নেবেন, দিয়ে এরকম তৈরি করবেন।
হাইড্রোজেন সাইনামাইড তৈরি হয়ে গেল। তো এবার আপনি কিভাবে দিবেন, এইভাবে করে তেনাই ভিজিয়ে নেবেন। নেওয়ার পরে এই তেনাটা, এই যে বাট আছে না, এই বাটে ভালোভাবে এইভাবে মাখিয়ে দিবেন। তো হাইড্রোজেন সাইনামাইডের কাজ হচ্ছে মুখটাকে নরম করে দিবে এবং সেখান থেকে বাঞ্চ বের হতে সহায়তা করবে। আর আপনারা বলতে পারেন আরিফ ভাই রং দিলেন কি কারণে? তো রং দিলে বোঝা যাবে যে আমি কোন বাটে হাইড্রোজেন সাইনামাইড লাগিয়েছি, এই যে সে কারণে রংটা দেওয়া। এখানে একটা দিলাম, একটা বাদ পড়েও যেতে পারে, বাদ যাতে না পড়ে চিনার জন্য আমি বুঝতে পারছি এটাতে দিয়েছি, এটাতে দিয়েছি, এটাতে দিয়েছি, এটা এখনো দেওয়া হয়নি। এইভাবে করে হাইড্রোজেন সাইনামাইড আপনারা লাগাবেন। তো অবশ্যই মুখের কাছে যখন এইভাবে লাগাবেন তখন একটু চাপ দিয়ে পাউডারটি ভরিয়ে দিবেন, চাপ দিয়ে ভরিয়ে দিবেন। শুধু এইভাবে করে যে ঘষবেন, অনেকেই কিন্তু এইভাবে ঘষে, এটা কিন্তু সঠিক নিয়ম না। হাইড্রোজেন সাইনামাইড দেওয়ার সঠিক নিয়ম হচ্ছে বাটে এইভাবে ঘষে এরকম বাটে লাগানো, গোটা ডালে এরকম ঘষার কোনো প্রয়োজন নেই, শুধু বাটে লাগাবেন। বাটটা নরম হবে, সালফার দেওয়া আছে ছত্রাকনাশক, সেটাও কোনো ছত্রাক থাকলে মারা যাবে। এবং রং দেওয়ার কারণ ওটাই, যাতে আমরা বুঝতে পারি কোন চোখ বাদ গেল আর কোন চোখে পড়লো কোন চোখে পড়লো না, এটা বোঝার জন্য। তো আপনারা দেখলেন হাইড্রোজেন সাইনামাইড কিভাবে কোথায় লাগাতে হয়। যদি সঠিকভাবে না লাগাতে পারেন হয়তোবা আপনার বাঞ্চ বের হবে না দ্রুত, সে কারণে এইভাবে করে আপনারা হাইড্রোজেন সাইনামাইড লাগাবেন। আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।